Hello student, welcome to History Insight. আমি তোমাদের Sovan sir. W B S S C group C এবং ডি এর দুটো ডেট সোশ্যাল মিডিয়াতে বা নেটে খুব ভাইরাল হয়েছে, সেটা হলো আঠেরোই জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারি। তোমরা অনেকেই মেসেজ করছো যে দাদা পরীক্ষা কি এই দুটো ডেটে হবে, তা কি হতে চলেছে, পরীক্ষা কবে হবে, সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের সমস্ত কোয়েরিজ কমপ্লিট হয়ে যাবে, বেশি টাইম নেব না, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো। এবং যারা নতুন এসেছো, সবার আগে তোমার একটা গুরু দায়িত্ব কি থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা, কারণ আমাদের চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, ম্যারাথন ক্লাস হয়, পরীক্ষা উপযোগী বিভিন্ন আমরা ম্যারাথন ক্লাস দিই, সেগুলো তুমি ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টিপে দেবে, কেমন? তা এবং চ্যানেল সাবস্ক্রাইব করার পরে এবং বেল আইকন টেপার পরে কী করবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven six four two nine one zero seven, বা নিচেতে যে ফোন নাম্বারটা যাচ্ছে সেই ফোন নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখবে, তাহলে তুমি news paper, free news paper group link, free P D F, free notes, free class link, job alert, সমস্ত কিছু তুমি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে। বুঝতে পেরেছো? কোনো টাকা লাগে না এর জন্য, কোনো টাকা লাগে না। তুমি আমাদের গ্রুপে জয়েন করেই দেখো, জাস্ট কী করতে হবে, এই যে ফোন নাম্বারটা জাস্ট একটা হাই লিখতে হবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে এবং সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবার চলো দেখো, দুটো ডেট আঠারোই ও ছাব্বিশে জানুয়ারি। আঠারোই জানুয়ারি বললে আর বেশি দিন নেই, এই রবিবার, সামনের রবিবার, আর ছাব্বিশে জানুয়ারি তার পরের রবিবার। তা এই দুটো ডেট খুব ভাইরাল যে এই দুটো ডেটে নাকি ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির পরীক্ষা হবে। তো চলো আমরা তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এইটা দেখতে পাচ্ছ, S S C defers group C and D exam by a month, won't be able hold test in January. Chairman, এই চেয়ারপারসন নিজেই জানিয়েছে যে জানুয়ারিতে কিন্তু এসএসসি অর্থাৎ ডাব্লিউবিএসএসসি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের নন টিচিং স্টাফ যেটা গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব নয়। এবং এটা কিন্তু এরা কোর্টকে জানিয়েছে যে আমরা নিতে পারবো না। প্রায় ষোলো লাখ প্লাস, ষোলো লাখ প্লাস তোমার হচ্ছে ফর্ম ফিল আপ হয়েছে, তাদের সিট অ্যারেঞ্জমেন্ট আছে, অনেক কাজ থাকে। তোমরা তো রবিবার দিন একদম সেজে গুজে ট্রেন ভরিয়ে পরীক্ষা দিতে যাও, কিন্তু তার আগে যে কাজগুলো থাকে সেগুলো তো কমিশনকে করতে হবে না। তারপরে এটা আবার কিন্তু কোর্টের নজরে পরীক্ষাটা হচ্ছে, উল্টোপাল্টা করলে আবার কেস খাবে। তা প্রায় প্রায় ষোলো লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, একটা দুটো ফর্ম ফিল আপ না কিন্তু। সেজন্য কোর্টই জানিয়েছে যে আমরা কিন্তু জানুয়ারিতে পরীক্ষা, এই সরি চেয়ার চেয়ার মানে তোমার ডাব্লিউবিএসএসসির চেয়ারপারসন চেয়ারম্যানই জানিয়েছেন যে আমরা কিন্তু জানুয়ারিতে পরীক্ষা নিতে পারবো না। তাহলে তোমার মনে প্রশ্ন আসতে পারে স্যার তাহলে জানুয়ারিতে হলো না, তাহলে কি ফেব্রুয়ারিতে পরীক্ষা? দেখো কমিশন থেকে বলছে যে হ্যাঁ ফেব্রুয়ারির দিকে হতে পারে, কিন্তু ফেব্রুয়ারিতে কি করে নেবে? ফেব্রুয়ারিতে মাধ্যমিক এবং এইচএস পরীক্ষা আছে ভাই, ভালো করে বোঝো, মাধ্যমিক পরীক্ষা আছে আর এইচএস পরীক্ষা আছে। তা মাধ্যমিক পরীক্ষা মনে হয় দুই থেকে বারো না তেরো তারিখ অবধি চলবে, তারপরে সাতাশ তারিখ অবধি এইচএস পরীক্ষা চলবে। তো এর মধ্যে কি করে পরীক্ষা নেবে? তুমি বলবে স্যার রবিবার। আরে ভাই রবিবার নিল, কিন্তু তার আগে প্রায় এক দুদিনের কাজ থাকে এবং পরীক্ষা হওয়ার পরেও আবার কাজ থাকে, তা তার আগে তো পরে পরীক্ষা চলবে, শনিবার সোমবার থেকে তো পরীক্ষা চলবে, তাহলে কি করে কাজ করবে কমিশন এসে? তাহলে পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট নেই, নাইনটি পার্সেন্ট নেই। তাহলে কবে হতে পারে পরীক্ষা? হতে পারে তোমার, সরি ঠান্ডা লেগেছে, সরি, মার্চে। বুঝতে পেরেছো? পরীক্ষা হতে পারে মার্চে। তাহলে এখনও কিন্তু প্রায় তোমরা দু মাস মতো টাইম পেয়ে গেলে, দেড় দু মাস মতো টাইম আছে, ভালো করে পড়ো। পরীক্ষা কিন্তু ভোটের আগেই নেবে। আবার অনেকে বলছে যে পরীক্ষা কি ভোটের পর? না, পরীক্ষা ভোটের পর হবে না, পরীক্ষা ভোটের আগেই হবে, মার্চে হবে। বুঝতে পেরেছো? পরীক্ষা ভোটের আগেই হবে, মার্চে হবে। আমি আগের দিন একটা দেখিয়েছিলাম তোমাদের যে আরে wbssc বেতন এইসব নিয়ে, সেখানে তোমার হচ্ছে ওরা সম্ভবত টেলিগ্রামকে, টেলিগ্রাফ যে পত্রিকাটা আছে না, ওদেরকে ওখানে বলেছে যে আমরা ভোটের আগেই পরীক্ষা নিয়ে নেব, বুঝলে, এসএসসি থেকে জানিয়েছে। তো পরীক্ষা কিন্তু মার্চে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে পরীক্ষা তোমার এসএসসির কথা অনুযায়ী আঠারো তারিখ, আঠারোই জানুয়ারি, আঠারোই জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারি হবে না, ছাব্বিশে জানুয়ারি হবে, সরি ছাব্বিশে জানুয়ারি হবে না, বুঝতে পেরেছো? তাহলে এখনো টাইম আছে হাতে অনেকটা, সবাই কি করবে, জোর কদমে পড়াশুনো করো। তাহলে আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম, তোমাদের আর কোনো অহেতুক তোমরা টেনশন করবে না যে পরীক্ষা কবে, পরীক্ষা কবে দাদা, সেই নিয়ে। আমি এই ভিডিওটা একমাত্র বানাচ্ছি, তোমরা অনেকে কমেন্ট করেছো যে পরীক্ষাকে জানুয়ারিতে হবে, নেটে তো এই নেট ডেট দুটো দেখাচ্ছে আঠাশে ছাব্বিশে জানুয়ারি, কী করবো দাদা? তা আমি দেখো সবাইকে তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তা আমি তার জন্য ভিডিওটা বানাচ্ছি, কেমন? আর এবার তোমরা যদি মনে করো যে দাদা আমি একটু ডিটেলসে এখনও পড়তে চাই, এখনও টাইম আছে দেড় দু মাস, একেবারে কম টাইম না। দেখো এর পরীক্ষা কঠিন হবে না, কাট আপ যাবে বেশি, প্রশ্ন সোজা হয়। তা তোমরা চাইলে এই ব্যাচটি নিতে পারো, যেখানে নতুন সিলেবাসে নতুন ব্যাচ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস দু বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিতে পারো, বা তুমি যদি মনে করো যে দাদা আমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেবো, কোনো সমস্যা নেই। এই ব্যাচের সাথে পঞ্চাশ ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, বারো হাজার আর্টস এমসিকিউ ব্যাচ এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকাতে। তুমি অ্যাডমিশন কী করে নেবে? গুগল প্লে স্টোর থেকে যদি আমার ক্লাস দেখে থাকো, গুগল প্লে স্টোর থেকে গিয়ে সরাসরি তুমি অ্যাডমিশন নিতে পারো। History Insight লিখে অ্যাপ সার্চ করবে করবে দেখবে এরকম একটা লোগো দেখতে পাবে, ডাউনলোড করে তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এবার যদি মনে হয় যে দাদা তুমি আমি ডেমো ক্লাস দেখবো, তাহলে ডেমো ক্লাস দেখতে পারো nine four seven six four two nine one zero seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বলবে দাদা আমি ডেমো ক্লাস দেখবো, দেখবে যদি ভালো লাগে নিও, নাহলে ইগনোর করো, কেমন? আর এই ব্যাচে ছজন টিচার আমরা করাবো, ইন্টারভিউ গাইডেন্সও থাকবে ফ্রি। আমি তোমাদের জিকের নতুন পার্টটা, সৌরভ স্যার জিকের ইতিহাস জিওগ্রাফির পার্টটা, এই পলিটিটা আমি করাবো। আর তোমাদের হচ্ছে দেব দীপ্তেশ স্যার উনি রিজনিং করাবেন, সৌরভ তোমাদের অনন্ত স্যার উনি ইংলিশ করাবেন, আর কৃষ্ণেন্দু স্যার ওনার ইংলিশের রেকর্ডিং ব্যাচ পাবে এবং ইন্টারভিউ গাইডেন্স উনি করাবেন। এবং কৃষ্ণেন্দু স্যার নিজে ডাব্লিউবিসিএস ক্লিয়ার করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, উনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে এই ব্যাচে ইন্টারভিউ গাইডেন্স করাবে, কোনো টাকা লাগবে না। এবং সৌভিক স্যার তোমাদেরকে করাবেন ইংলিশ, এই সরি তোমার ম্যাথামেটিক্স। ছজনের টিম আমাদের তোমাদের তৈরি আমরা করব। তাহলে বন্ধুরা আর দেরি নয়, কী করো, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নাও। আমি এটুকু বলতে পারি এত কমে এত ডিটেলস ব্যাচ পাবে না। ব্যাচটির দাম অ্যাকচুয়ালি নশো নিরানব্বই, কিন্তু আজকে যেহেতু বারোই তোমার জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে, আমাদের স্বামীজির জন্মদিন, সেই উপলক্ষে আমরা পাঁচশো নিরানব্বইতে দিচ্ছি। আজকের মধ্যে নিলে পাঁচশো নিরানব্বই, এরপরে কিন্তু নশো নিরানব্বই হয়ে যাবে, কেমন? চলো তাহলে আমি এখানে শেষ করছি। আর যারা অ্যাডমিশন নেবে তারা আমাদের ফোন নম্বর তো দিয়েই দিয়েছি, ফোনে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো বা তুমি সরাসরি আমাদের অ্যাপ ডাউনলোড করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তাহলে লাস্টে একটা কথাই বলবো, পরীক্ষা কিন্তু ছাব্বিশে আঠারো বা ছাব্বিশে জানুয়ারি হচ্ছে না, এটা আমার কথা না, এটা এসএসসিরই কথা। তোমাদের আর ফেব্রুয়ারিতে পরীক্ষা নেওয়া সম্ভব না, কারণ তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। আর তাহলে তোমাদের মার্চে স্যার সেভাবে পরীক্ষার চান্স নেই। আর এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বারটা জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি এত কিছু তুমি পেয়ে যাবে। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো টাটা। আর তোমাদের আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো বা তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো, কেমন? চলো।